রহমতুল্লাহ। আমি ডাক্তার মোহাম্মদ রাশেদুন নবী। কেমন আছেন সবাই আপনারা? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে ভালো আছি। তো আজকে কয়েকটা নিউজ দেখতেছি, সেই নিউজগুলো নিয়ে কিছু কথা বলবো। একটা হচ্ছে ফেস the পিপলে একটা সংবাদ দিয়েছে, লিঙ্গ পরিবর্তনের সরকারি সহায়তা বন্ধ করলেন ট্রাম্প। ট্রাম্প প্রশাসন ক্ষমতায় আসার পরে ট্রাম্প প্রশাসনের এটা একটা ভালো পদক্ষেপ বলে আমি মনে করি। কারণ অনেকেই আছে নারী থেকে পুরুষ বা পুরুষ থেকে নারী হচ্ছেন অপারেশনের মাধ্যমে। এটা আসলে অনেক ক্ষেত্রেই, যদিও এটা ব্যয়বহুল অপারেশন অবশ্যই, কিন্তু তারপরেও আসলে এই জিনিসটা অনেক ক্ষেত্রেই যে কাজটা করে তার ব্যক্তিগত লাইফে অনেক বেশি হ্যাম্পার করে আর কি। তো এই জিনিসটাতে আবার এতদিন ধরে যুক্তরাষ্ট্র সরকার, আমেরিকার সরকার এইটাতে সহায়তা দিয়ে আসতেছিল। মানে কেউ যদি এই কাজটা করে, মানে কেউ যদি তার লিঙ্গ পরিবর্তন করতে চায়, তাহলে যে অপারেশন বা যে খরচটা হয় সেই খরচে এতদিন আমেরিকান সরকার হচ্ছে সহায়তা দিচ্ছিল, কিন্তু বর্তমানে ট্রাম্প প্রশাসন এই জিনিসটা বন্ধ করলো। এটা খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। আমি এই উদ্যোগটাকে অবশ্যই সাধুবাদ জানাই। আচ্ছা, এখানে আরেকটা ব্যাপার বলি, এই টপিকটা শেষ, পরে আরেকটা টপিক দেখতেছি, সেটা একটু বলি। সেটা হচ্ছে ফেস the পিপলের আরেকটা নিউজে শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, তিনি বলেছেন, যতক্ষণ না আওয়ামী লীগ ছাত্র জনতার আন্দোলনে পরিচালিত গণহত্যা, হত্যাকাণ্ড এবং প্রকাশ্য দুর্নীতির জন্য ক্ষমা না চাইবে এবং যতক্ষণ না তাদের অন্যায়কারী নেতাকর্মীরা বিচার ব্যবস্থার কাছে আত্মসমর্পণ করে তাদের অপরাধের জন্য বিচার কার্যের প্রক্রিয়া শুরু করে পাপমোচন করতে উদ্যোগ না নিবে এবং যতক্ষণ না আওয়ামী লীগ তাদের বর্তমান নেতৃত্ব ও ফ্যাসিবাদী আদর্শ থেকে নিজেকে আলাদা না করবে, ততক্ষণ পর্যন্ত তাদের বিক্ষোভ করার অনুমতি দেওয়া হবে না। এই কথাটা কে বলছেন? এই কথাটা বলছেন হচ্ছে শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এই ব্যাপারটাকে আমি সাধুবাদ জানাই, এরকম করাটা দরকার আছে। হ্যাঁ, অবশ্যই আওয়ামী লীগ যদি চায় যে আবার হচ্ছে দেশে নতুন করে তারা রাজনীতি করবে, তারা যেহেতু রাজনৈতিক দল, তারা রাজনীতি করতেই পারে, কিন্তু রাজনীতি করতে আসার আগে উচিত যেটা, সেটা হচ্ছে তারা যেই অন্যায়টা করছে এখন পর্যন্ত আওয়ামী লীগ, ছাত্রলীগ বা যুবলীগ, তারা যে যেই অন্যায়টা করছে সেই অন্যায়ের জন্য তাদেরকে প্রথমে হচ্ছে কোর্টের বা আমি বলবো হচ্ছে বিচার ব্যবস্থার সম্মুখীন হওয়া উচিত। এবং বিচার ব্যবস্থার সম্মুখীন হয়ে যেটাই রায় হয়, তারা যদি মনে করে তাদের বিরুদ্ধে অন্যায় রায় দেওয়া হচ্ছে, তাহলে তারা সেই অনুযায়ী ব্যবস্থা নিক, কিন্তু তাদের আসলেই বিচার ব্যবস্থার সম্মুখীন হওয়া উচিত। সাধারণভাবে সব আওয়ামী লীগের নেতাকর্মীর তো অবশ্যই এই ব্যাপারটাতে একমত হওয়া উচিত যে জুলাই বা আগস্টে যে কাজটা করছিল তারা, এটা অন্যায় করছে এবং বড় ধরনের অন্যায় করছে, এই ব্যাপারে কোনো দ্বিধা নাই বলতে। এবং এই ব্যাপারটাতে তারা হচ্ছে তাদের সকলের ক্ষমা চাওয়া উচিত। এবং ক্ষমা চাওয়ার পরে তারা যে বিচার কার্যের প্রয়োজন, সেই বিচার কার্যতে তাদেরকে হচ্ছে আসা উচিত। যদি তারা রাজনীতি করতে চায়, তারা যদি চায়, আমি মনে করি, আমি যদিও কোনো রাজনীতি করি না, কিন্তু আমি একজন সাধারণ মানুষ হিসেবে এটা মনে করি, যদি আওয়ামী লীগ মনে করে, যেহেতু বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল, এখন আমি যতটুকু জানি বাংলাদেশের প্রাচীনতম রাজনৈতিক দল আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ। আওয়ামী লীগ যদি চায় যে বাংলাদেশে আওয়ামী লীগ আবারও হচ্ছে রাজনীতি করবে, সুষ্ঠু ধারা রাজনীতি করবে, গণতান্ত্রিক রাজনীতি করবে, গণতান্ত্রিক ধারা রাজনীতি করবে, তাহলে আওয়ামী লীগের অবশ্যই উচিত হবে যত দ্রুত সম্ভব তাদের বড় বড় নেতাকর্মী যারা বা প্রথম সারির নেতাকর্মী যারা, তারা যে যেখানে আছে, সম্ভবত বেশিরভাগই ভারতে আছে, তারা চলে আসুক। তাদের ওখানে অপেক্ষা করার দরকার নাই বা লুকিয়ে থাকার দরকার নাই। লুকিয়ে থেকে আসলে কিছু হয় না। যদি এরকম হইতো যে দেশে লুকিয়ে আছে সেটা এক জিনিস, কিন্তু আপনারা বিদেশ থেকে লুকিয়ে থেকে আসলে এরকম কিছু হয় না। আপনারা এসে বরং বিচারের সম্মুখীন যদি হন, তাহলেও অ্যাটলিস্ট যেটা হবে সেটা হচ্ছে যে আপনার দলের যেসব নেতাকর্মীরা বাংলাদেশে আছে এবং যারা সরাসরি কোনো হত্যাকাণ্ড বা কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল না, আপনারা না হয় সরাসরি রাজনীতি করতে পারলেন না, কিন্তু যারা কোনো অন্যায়ের সাথে জড়িত ছিল না, আওয়ামী লীগকে হয়তো সমর্থন করতো, তারা যদি আওয়ামী লীগের রাজনীতিটা শুরু করে, সেটা কিন্তু তারা কিন্তু এই সুযোগটা পাইতো বা নতুনভাবে উদ্বুদ্ধ হইতো। কিন্তু আপনারা যদি না আসেন, আপনারা যদি খালি দূরে থেকে যদি বলেন টুপ করে দেশে ঢুকে পড়বো বা টুপ করে চলে আসবো, ভয়ঙ্কর রূপে ফিরে আসবো, এটা আসলে হয় না। এরকম আসলে এটা আমার কাছে মনে হয় এটা শুধু স্বপ্নেই সম্ভব। আর যদি এই কাজটা করেন যে হ্যাঁ আমরা ভারতের সাহায্য অনেক বেশি বেশি নিব, মানে আপনাদের কথা বলতেছি, আওয়ামী লীগ যদি মনে করে যে আমরা ভারতের সাহায্য অনেক বেশি বেশি নিয়ে আরও আমরা অনেক কিছু করতে পারবো, তাহলে আমার কাছে মনে হয় এটা আওয়ামী লীগের রাজনৈতিক দল হিসেবে একটা দেউলিয়াত্বের প্রমাণ তারা দেখাচ্ছে। আমি মনে করি রাজনৈতিক দল হিসেবে আমি কোনোদিন অন্তত আমি শুনি নাই বা কখনো আমার চোখে পড়ে নাই যে বিএনপি বা জামাত বা অন্য কোনো দলের কোনো নেতাকর্মী পাকিস্তানে গিয়েছে, পাকিস্তানের সাথে লেজুর ভিত্তি করে আসে, পাকিস্তানের কোনো গোয়েন্দা সংস্থাকে বাংলাদেশে অবাধে কাজ করার সুযোগ দিয়েছে বা সেখানে তাদের সেকেন্ড হোম থার্ড হোম তৈরি করে রেখেছে। এরকম কোনো রাজনৈতিক দলের ব্যাপারে কেউ বলতে পারবে না যে বাংলাদেশের কোনো একটা রাজনৈতিক দল আছে যে এরকম তাদের সেকেন্ড হোম হচ্ছে পাকিস্তান, সেকেন্ড হোম পাকিস্তান থেকে সব কিছু তাদের নিয়ন্ত্রণ করা হয়, সেটা পারে না। কিন্তু শুধুমাত্র দেখি আওয়ামী লীগের ব্যাপারে সবাই যা বলতো যে ভারতপন্থী, ভারতপন্থী, ভারতের লেজুর বৃদ্ধি, বাস্তবেও তো তাই দেখতেছি যে আপনারা যেটাই হইলো 5ই আগস্টে যা হইলো, তারপর আপনারা সব বেশিরভাগই ভারতে পালিয়ে গেলেন। তো আমি মনে করি যদি আপনারা আওয়ামী লীগকে বলতেছি, আপনারা যদি সঠিকভাবে গণতান্ত্রিক উপায়ে যদি রাজনীতি করতে চান, আপনাদের উচিত হবে দ্রুততম সময়ে আপনারা মিটিং মিছিল যেটাই করেন আপনারা করে দ্রুততম সময়ে আপনারা একটা গণগ্রেফতারে আসেন। গণগ্রেফতার মানে এরকম, মানে সরি, গণগ্রেফতার বলাটা ঠিক হবে না, আত্মসমর্পণ যেটা আপনারা এমন হতে পারে আপনারা 200, 300, 400 নেতাকর্মী একসাথে আত্মসমর্পণ করেন। এই যে আপনারা আত্মসমর্পণ করলেন আদালতের সামনে, আদালতে আপনারা আত্মসমর্পণ করলেন, এর দ্বারা আপনারা প্রমাণ করবেন যে আপনারা আইনের শাসনে বিশ্বাসী। হ্যাঁ, এখন এরপরে যদি আইন আপনাদের বিরুদ্ধে অন্যায় কোনো ব্যবস্থা নেয়, তখন আপনারা সেটা তুলে ধরতে পারেন যে বাংলাদেশের আইন ব্যবস্থা ভালো না, বাংলাদেশের এখন যারা আছে আইনে তারা হচ্ছে ফ্যাসিস্ট আচরণ করতেছে, এটা তখন বলতে পারবেন। কিন্তু আপনারা আসলেনই না, ধরাই দিলেন না, দূরে থাকলেন আর বলতেছেন যে বাংলাদেশের এই খারাপ, ওই খারাপ, ওই খারাপ। এটা বলাটা আসলে মনে হয় বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোই হবে। <clears throat> আরেকটা ব্যাপার আমি বলি, সেটা হচ্ছে এই যে খবরে দেখলাম গত 6 মাসে, 5ই আগস্টের পর থেকে গত 6 মাসে বাংলাদেশে 136টা আন্দোলন হয়েছে। এটা আওয়ামী লীগের ব্যাপারে বলতেছি না, এমনি বলতেছি যে গত 6 মাসে বাংলাদেশে 136, বয়স 6 মাস বা 6.5 মাস একটা সরকারের বয়স, এই 6 মাস বা 6.5 মাসের একটা সরকারের পক্ষে কি 136টা 37টা আন্দোলন ম্যানেজ করা সম্ভব? কত আন্দোলন সরকার ম্যানেজ করবে? সরকার তো এখনও তো বলতে গেলে একটু ভূমিষ্ঠ নতুন, মানে ছোট বাচ্চা বলা যায়। হ্যাঁ, তো এই সরকারের উপর এত প্রেশার দেওয়া হচ্ছে, আমি মনে করি প্রত্যেকের ক্ষেত্রে যার যার দাবি দেওয়া আছে এইরকম করার দরকার নাই যে বাংলাদেশের বর্তমান সরকারকে বা ইউনূস সরকারকে নিজের মামা বাড়ি বানানোর দরকার নেই। যার যেরকম মনে হয় যে হচ্ছে ইয়ে আছে, যে যার যেরকম দাবি দেওয়া আছে, আমার মনে হয় একটু ধৈর্য নিয়ে অপেক্ষা করা উচিত। নতুন যে সরকারটা, রাজনৈতিক সরকার যে ক্ষমতায় আসবে তার জন্য অপেক্ষা করা উচিত এবং এটাই মনে হয় বেশি ভালো হবে। এরপরে যে নির্বাচনটা আসবে, এই নির্বাচনের মাধ্যমে যে রাজনৈতিক সরকার ক্ষমতায় আসবে সেই সরকারের কাছে দাবি দেওয়া পেশ করলে এটা মনে হয় আমার কাছে বেশি যুক্তিসঙ্গত হবে এবং এইটা বেশি টেকসই হবে। আপনি যদি জোর করে কোনো কিছু ইউনূস সরকারের কাছ থেকে আদায় করে নেন, হ্যাঁ নিতে পারেন, 1-2 বছরের জন্য নিতেই পারেন, সমস্যা নেই। পরের সরকার এসে তো এই ডিসিশনগুলো আবার রিভিউ করবে। যখন পরের সরকার এসে এই ডিসিশনগুলো রিভিউ করবে এবং রিভিউ করে যখন দেখবে যে এই ডিসিশনগুলো মানে লং রানে এই ডিসিশনগুলো ভালো না বা টিকবে না, তখন কিন্তু তারা এটা রাখবে না। হ্যাঁ, তখন আপনারা আবার আন্দোলন করবেন। দরকার কি দুইবার আন্দোলন করেন? আন্দোলন যখন করবেন একবারই করেন, একটু পরে সময় নিয়ে করেন, 6 মাস 1 বছর পরে করেন, এটা মনে হয় বেটার হয়। আর একটা ব্যাপার হচ্ছে আমি সরকারকে বলবো যে আপনারা সংস্কার করতেছেন, সংস্কার করতে থাকেন, কোনো সমস্যা নেই, কিন্তু আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে আপনারা দ্রুততম সময়ের মধ্যে নির্বাচনটা দিয়ে দেন, এটাই বেটার হয়। কারণ আমার কাছে মনে হচ্ছে বর্তমান সরকার আপনারা ওইভাবে সরকার চালাতে পারতেছেন না, যেভাবে বিভিন্ন এত ধরনের এত যে আন্দোলন বা এত কিছু আসতেছে, এগুলোকে হ্যান্ডেল করা দরকার, ওইভাবে আপনারা আসলে ইয়ে করতে পারতেছেন না। সুতরাং আমার মনে হয় আপনারা একটা দ্রুত নির্বাচন দেন এবং দ্রুত নির্বাচন দিয়ে সরকারে যেই আসুক, সেটা বিএনপি আসুক, জামাত আসুক, জাতীয় পার্টি আসুক, জাতীয় পার্টি নির্বাচন করতে পারবে কিনা জানি না, ভিপি নূরের দল যদি আসতে পারে আসুক, পীর সাহেব চরমোনাইয়ের দল যদি আসতে পারে আসুক, যেই আসুক না কেন, তাকে যে আসবে সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে, সুষ্ঠুভাবে ভোট গ্রহণের মাধ্যমে বাংলাদেশের অধিকাংশ জনগণ যেই রাজনৈতিক দলটাকে ক্ষমতার আসনে দেখতে চায়, সেই দল আসার পরে তার হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে আপনারা চলে যান। দেখবেন আপনারা যদি সম্মানের সহিত যান, তাহলে আপনাদেরকে কিন্তু 5 বছর পরে, 10 বছর পরে, 15 বছর পরেও মানুষ মনে করবে, মনে রাখবে যে এই সরকারটা আসছিল, তারা অনেক আন্দোলনের সম্মুখীন হয়েছিল, অনেক কিছুর সম্মুখীন হয়েছিল, কিন্তু তারা সুষ্ঠু নির্বাচন দিয়ে, সঠিক নির্বাচন দিয়ে তারা ক্ষমতা থেকে চলে গিয়েছে এবং এটার জন্য আপনাদেরকে সাধুবাদ জানাবে। কিন্তু আপনারা যদি এটা না করেন, অপেক্ষা করেন, নতুন কোনো, অনেকে বলতেছে কিংস পার্টির কথা, কিংস পার্টি যদি তৈরি হয় এবং তাদেরকে ক্ষমতায় আনার যদি চেষ্টা করেন, তো আলটিমেটলি এটা হিতে বিপরীত হবে। আর তখন কিন্তু আবার একটা গণ আন্দোলন হইতে পারে, বিপ্লব হইতে পারে। তখন দেখা যাবে এই সরকারের বিরুদ্ধে আবার গণ আন্দোলন করে, বিপ্লব করে আবার নতুন কোনো সরকার আসবে, সেটা আবার বিপ্লবী সরকার হবে, তখন দেশটা আরও বেশি অস্থিতিশীলতার দিকে যাবে। তো আমি মনে করি এই অস্থিতিশীলতার দিকে দেশকে মানে ঠেলে দেওয়াটা ঠিক হবে না। এই জন্য আমি মনে করি আপনারা এই কাজটা করেন, অ্যাটলিস্ট খুব দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দেন। হ্যাঁ, কতটুকু ঠিক করতে হবে এতটুকু ঠিক করেন আপনারা, যেখানে যেখানে প্রশাসন, যেই যে প্রশাসনটা দরকার, প্রশাসনের যেই যে স্তরটা ঠিক রাখা দরকার যাতে সুষ্ঠু নির্বাচন হয়, কোনো রাজনৈতিক দল বা কোনো দুর্বৃত্ত নির্বাচনের স্থানে হামলা করতে না পারে, কোনো নির্বাচনে ভোট কক্ষ দখল করতে না পারে, ভোটের বাক্স চুরি করতে না পারে, জোর করে ভোট দিতে না পারে, এই জিনিসগুলো কন্ট্রোল করার জন্য যতটুকু দরকার সেটুকু করেন। কিন্তু এটা এতটুকু করার জন্য, এটা করার জন্য 5 বছর 10 বছর সময় লাগবে না। হ্যাঁ, তো আমি মনে করি এই জিনিসটা করেন, আমি মনে হয় এইভাবে আগালে আপনাদের জন্য ভালো হবে। যাই হোক, আজকের লাইভের আমার মূল উদ্দেশ্য ছিল এতটুকুই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো থাকবেন সবাই।